দক্ষিণ চীন সাগরে সৃষ্ট সুপার টাইফুন রাগাসার আঘাতে তাইওয়ান এখন পর্যন্ত ১৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছে অন্তত ১৮ জন এবং এখনও নিখোঁজ রয়েছে কমপক্ষে ১২৪ জন। ঝড়টি এখন চীনের দক্ষিণ উপকূল ও হংকংয়ের দিকে অগ্রসর হচ্ছে। গতকাল মঙ্গলবার হুয়ালিয়েনের উপকূলে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে নিশ্চিত করেছে জেলার প্রশাসনিক কর্মকর্তা লি কুয়ানতিং। তিনি জানান, ফায়ার সার্ভিসের সর্বশেষ তথ্য মতে হুয়ালিয়েনেই নিহত ও নিখোঁজের ঘটনা ঘটেছে এবং উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। রয়টার্স জানিয়েছে, রাগাসার প্রভাবে তাইওয়ান ও হংকং জুড়ে ঝড়ো হাওয়া ও ভারী বর্ষণ হয়েছে। তবে হুয়ালিয়েন ছাড়া অন্য কোনো জেলা বা হংকং থেকে হতাহতের খবর পাওয়া যায়নি। ফিলিপাইন, চীন ও তাইওয়ানের বিজ্ঞানীরা জানিয়েছেন, নিম্নচাপ থেকে সৃষ্ট এই ঘূর্ণিঝড়টি ব্যাপক শক্তি ও ধ্বংস ক্ষমতার কারণে সুপার টাইফুনের রূপ নেয়। সোমবার বিকেলে ফিলিপাইনের কাগায়ানে বাতানিজ দ্বীপে আছড়ে পড়ার সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় ২৩০ কিলোমিটার। দ্বীপটি তাইওয়ানের পূর্ব উপকূলের কাছে অবস্থিত। দমকল কর্মকর্তা ওয়াং শে আন জানিয়েছে, নিহত ও নিখোঁজরা মূলত গুয়াংফু অঞ্চলের বাসিন্দা। সেখানে পানির স্রোতে নদীর উপর একটি সেতু ভেসে গেছে। প্রায় ১,০০০ মানুষের গ্রামটি প্লাবিত হয়েছে এবং অনেকেই এখনো আটকে আছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।